একজন রিক্সাওয়ালা বাবা একমাত্র সন্তান পড়ালেখা করাইতেছে বড় আশা কইরা প্রাইমারি পাশ করলো হাই স্কুল পাশ করলো কলেজে পাশ করলো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়ে গেল বাবা তখন রিক্সা চালায় সন্তানের লেখাপড়ার খরচ বাবা রিক্সা চালায় পড়া পড়ালেখার খরচ যোগাইছে মা মানুষের বাড়িতে কাম করে করে সন্তানের লেখাপড়া চালায়া গেছে এমন মা বাবা গ্রামে গঞ্জে তালাশ করলে পাওয়া যাবে কি যাবে না আর একটু জোরে কোন পাওয়া যায় কি যায় না শহরে গেটের পাশে আই সেই দাঁড়ায় গেল দারওয়ান আটকে দিয়া বলতেছে আপনি কে কার কাছে যাবেন বাবা তখন নিজের পরিচয় না দিয়া বলে আমি অমুকের সাথে দেখা করব। দারোয়ান বলতেছে আপনি এই জায়গায় একটু দাঁড়ান স্যার আমাদের মস্ত বড় বস অফিসের হেড বস বসের সাথে পারমিশন সারা দেখা করা যায় না আপনি একটু এখানে দাঁড়ান গো আমি একটু স্যারকে যাই জিজ্ঞেস করি এই বলে দারোয়ান চলে গেল যাই বলতেছে স্যার একজন মুরব্বী মানুষ চেহারা দেখলেই বোঝা যায় বড় অভাবী আপনার সাথে দেখা করতে এসেছে ছেলে বলতেছে দেখি একটু সিসি ক্যামেরায় সিসি ক্যামেরায় তাকে দেখে এই বুড়া মানুষটা কেউ নয় গো এই বৃদ্ধ মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা যেই বাবা শিশুকালে রিক্সায় করে করে তার স্কুলে নিয়ে যাইতো ছুটি খোলে পরে স্কুলে থেকে রিক্সায় করে বাড়িতে ফিরতো কিন্তু বাবাকে দেখার পরও তার দিল নরম হয় না দিলটা তার নরম হলো না সাথে সাথে তার বলতেছে নে পাঁচশো টাকা নে যা বলবি আমি এখন খুব ব্যস্ত দেখা করার টাইম নাই এই টাকাটা তুই দিয়ে বিদায় করে দিবি দারোয়ান তো জানে না কে সেই বৃদ্ধ মানুষ দারুয়ান মনে করেছে কোনো ভিক্ষুক দারোয়ান এই না নিয়ে আইসা বলতেছে চাচা স্যার বড় ব্যস্ত মানুষ আপনার দেখা করার সুযোগ নাই নেন আপনারে পাঁচশো টাকা দিছে আপনি চলে যান সাথে সাথে বাবাই কয় বাজান আমি বিক্ষুক না বিক্ষা নিতে আসি নাই রে আমি এক নজর আমার সন্তানের চেহারাটা দেখতে আইসি এইবার দারুয়ান গরিব মানুষ দারুয়ান সাথে সাথে মাথায় হাত দিয়া মাটিতে বৈসা দারুয়ানে কান্দের কই চাচা গো আপনি বুঝি আমার স্যারের বাবা হন বলে হও মনে হয় আমার ছেলে আমার চিনে নেই রে বাজার একটু যায় কো আমি তার আব্বা এসেছি গ্রাম থেকে বড় কষ্ট করে এসেছি শুধু এক নজর সন্তানের চেহারাটা দেখার জন্য তার মা বড় অসুস্থ বিষাদায় পড়া তার মা আমাকে পাঠাইছে রে বাজান একটু যাও যায় একটু কও আমি চেহারাটা দিইকেই চলে যাবো কান এই কথা আর কোনো লাভ নাই বইলে সিসি ক্যামেরায় আপনারে দেখছে এবং চিনছে অতএব আপনার পরিচয় নতুন করে দিয়ে কোনো লাভ হবে না চাচা মনে কষ্ট নিয়েন না আপনার ছেলে আর আপনার নাই বাবা চিৎকার দিয়া মাটি দে বৈশা আল্লাহর কাছে হাত উঠে কই গো আমি তোমার কাছে বদ্ধ দেই না উলামায়ে কেরামের মুখে শুনেছি বাপ মা দিলে আল্লাহ তোমার দরবারে সরাসরি কবুল করে যায় আমি বদ্ধ দিলাম না আল্লাহ তোমার কাছে দোয়া করি তুমি হেদায়েত দান কইরো এই বুইলাম বাবা চোখের পানিটা মুইসা নামাজি বাবা আলেম উলামাকে বড় মহব্বত করে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়া বইসা বইসা চোখের পানি জরায় কান্দে ইমাম সাহেব বুঝ দিয়া বুঝ দিয়া সুদূর এই দিকে চলছে গ্রামের বাড়িতে মা অপেক্ষায় আসে কখন স্বামী আসবে দূর থেকে স্বামীকে দেখে মহিলা দৌড়ে গিয়ে স্বামীকে জড়ায় ধরল স্বামীকে একটু কও না কেমন চেহারাটা দেখে আসছো কিন্তু বাবা তো কথা বলতে পারে না চেহারা তো দেখার সুযোগ বাবায় পায় নাই কেমনে কইবে চেহারা কেমন চোখ থেকে দর দর করে পানি পড়ে ঠোঁটটা টা কাঁপতেছে বারবার শুধু জিজ্ঞেস করে স্বামী গো ক কেমন দেখে আসছো নাকি কোনো বিপদ একটু ক তখনি বাবা চোখের পানি মুছে আর কই বিবি গো তোমার ছেলে মস্ত বড় অফিসার বাবার সাথে দেখা করার টাইম তার হাতে নাই মা বিছানায় পড়ে গেল এ মায় বদুয়া দেয় নাই মা ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সহি বুঝ তুমি দান কইরো এইদিকে বাপ মা দুজনের দোয়া আল্লাহর দরবারে কিন্তু কবুল কয়া গেছে সুবহানাল্লাহ জোরে বলেন পবিত্র রমজান মাস জুম্মার দিন যুবক দুকসি জুম্মার নামাজ পড়ার জন্য জুম্মার দিন রমজান মাস রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মানসোমা রমাদানা ইবাদা ওয়া ইহতিসাবা গুফিরালাহু মা তাকদ্দামা মিন যামবি রমজান মাসে কেউ যদি রোজা রাখে আল্লাহকে ভয় কইরা রোজা যদি ভালো রাখে হক আদায় করে যদি রোজা রাখে আল্লাহ পাক এই রোজা রুসিলা তার জিন্দগির সব গুণা আল্লাহ মাফ করে দেয় রমজান মাসে যদি কেউ রমজান মাসের জুম্মার দিন কেউ যদি মারা যায় রে যুবক আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুম্মার দিনের উসিলায় তার কবরের আজাব জিন্দগির জন্য আল্লাহ মাফ করে দেয় এজন্য জুম্মার দিন যুবক মসজিদে যায় ঢুকলো জুম্মার মিম্বরে বইসা বয়ান করেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামত বারকাত এখন আল্লাহর অলি দুনিয়ায় জীবিত মেম্বরে বৈশ্য তিনি বয়ান করেন জুম্মার বয়ান ওই মসজিদে এখনো তিনি জুম্মার নামাজ পড়ান এই দিন তিনি জুম্মার নামাজ পড়াইতেছেন আর বয়ান করতেছেন আল্লাহর ওলির বাঙ্গা বাঙ্গা কথাগুলা যুবকের দিলে লাগতেছে ওই দিনে আল্লাহর অলির জুম্মার বয়ানের মৌজু ছিল মা বাবার কদর বাপমার সেবা এত সুন্দর করে তিনি কথাগুলা বুঝাইতেছেন প্রতিটা কথা যুবকের দিলের ভিতরে যায় লাগতেছে তিনি বইলা দিলেন কেউ যদি বাপ মারে কষ্ট দেয় মরনের সময় তার ঈমান সাথে যায় না ঈমান মুখ দিয়ে কলিমা তার মুখ দিয়ে বের হয় না যে মা বাবারে কষ্ট দেয় যত বড় হাজী হোক যত বড় গাজী হোক কালেমা তার জবান দিয়া বের হবে না যুবকের দিলের ভিতরে কথাটা এমন ভাবে যায় লাগলো নামাজের ভিতরে যুবক কান্না শুরু করে দিছে দিলটা গুড়ায় দিছে কে একটু জোরে বলেন না কে কারণ বাপ মা একজনও বদ্দা দেয় নাই দুজনে দোয়া করছে এইদিকে আল্লাহর একজন ওয়ালির কথায় আল্লাহ পাক তার জবান গোরা তার দিল গোরা দিয়েছে ওলির উসিলায় আল্লাহ দিল গোরা দিয়েছে এই যুবক নামাজ পড়িরা এইবার চুকের পানি মুছে আর কান্দে দৌড়ায় বাজারের দিকে মার্কেটের দিকে বেদিশা বইনা গেছে দিশা নাই কেমনে যায় আমার কাছে মাপ চাবে কেমনে যায় বাবার কাছে মাপ চাবে কিভাবে বাপ মার সামনে যায় মুখ দেখাবে এই যুবক বাবার জন্য লঙ্গি কিনলো মায়ের জন্য শাড়ি কিনলো চুকির পানি আর তার মুখ তার চুক্তি কি বন্ধ হয় না ঘর করে চুকের পানি পড়ে এরপরই রওনা দিতে পাগলের মতো আর বাসার দিকে যায় না স্ত্রীর কাছে যায় না সন্তানের কাছেও যায় না কাউকে কিছু না কইয়া সুজা পাগলের মতো গ্রামে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল দুইটা ফেরি পার হওয়া লাগত তখন কুমিল্লা যাইতে এই দুইটা ফেরি পার কইয়া শহরে ঢুকছে অনেক দেরি হয়ে গেল তারাবির নামাজ পড়া শেষ সব মানুষ যার মতো ঘুমায় পড়ছে কিছু কোন কয়া যাবে। এইদিকে যুব শহরের মধ্যে ঢুইকে সে টাইনে বামে রিক্সা খুঁজে কেমনে গ্রামে যাবে রিক্সা ছাড়া গ্রামে যাওয়া সম্ভব হবে না মানুষকে জিজ্ঞেস করে কোন রিক্সা নি মানুষেরা কয় বাবা এতরাতে কেউ তোমাকে রিক্সা নিয়ে যাবে না আবার রমজান মাস কিছুক্ষণ পরে সেহরির টাইম কেউ তোমাকে রিক্সা নিয়ে যাবে না যুবক তখন কান্দে তখন কান্দে মানুষেরা কয় কি হইছে কি হইছে তোমার গ্রামে কি হইছে যুবক ও আমার সব শেষ তোমরা আমার তাড়াতাড়ি করে গ্রামে পাঠাও একজন মানুষের দরদ লাগলো আর কইতেছে বাদান রে মনে হয় একটা বুড়া মানুষ তোমাকে নিয়ে গ্রামে যাইতে পারে আমি ওই বুড়া মানুষটাকে দেখেছি রাতের সে মাঝে মাঝে প্যাসেঞ্জার টানে কারণ তার টাকার বড় প্রয়োজন গ্রামে তার বিছানা স্ত্রী শুয়ে আছে প্রতিদিন ওষুধ নিয়ে যাইতে হয় এই জন্য এই বুড়া মানুষটাকে আমি রাতের বেলা রিক্সা বাড়িতে দেখছি কোথায় গেলে পাব কই সে রিক্সা কোন গেরেজে রাখে না একটা দোকানের বার রিক্সাটা রাইকা সে বসে বসে রাত কাটায় দে বাবা একটু সামনে যাই দেখো যুবক কাঁদতেছে আর যাইতেছে হঠাৎ করে তাকে দিকে হা একটা দোকানের বারান্দা রিক্সাটা দাঁড়ানো আর একজন বুড়া মানুষ বসে বসে কাঁপতেছে শীতের বাতাসে বসে বসে কাঁপতেছে আর মুখটা মাফলার দিয়া কাপড় দিয়ে পেঁচা রাখছে একটা গামছা দিয়ে মুখটা পেঁচা রাখছে যেন বাতাসে কষ্ট দিতে না পারে মুখটা যেন অন্তত বাঁচে চেহারা চেহারা যায় এটা चेहरा चिना जाए ना सेले जाइए बोलते से चाचा ओ मुग्रा में अपने जाबेंदी सेले तू जाने ना जारे चाचा को या डाक दिसी इडी गोलो तर बाबा सेले तू जाने ना जाने ना जारे चाचा को या डाक दिसी इडी गोलो बाबा বাবা মাথার নিচের দিকে দেওয়া চেহারাটা বাবা দেখে নাই কিন্তু কণ্ঠটা শোনা মাত্রই বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে। কারণ পৃথিবীতে এমন কোন মা নাই এমন কোন বাবা নেই যুবক যে বাপ মা সন্তানের কণ্ঠ চিনে না সন্তানের কণ্ঠ চিনে না হাজারো শিশু বাচ্চা ওয়া ওয়া করে এর ভিতরে কোন সন্তানটা মা মা ভালো করে চিনতে পার ঠিক কি না আওয়াজ দিয়ে জোরে বলে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দেয়। মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ মায়ের মনে কষ্ট দিলে খোদা যে না ঠিকই না ভাই জুড়ে কন্যা। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না দশমার দশ দিন গর্বে রেখে মা জনী তোমায় আমায় করছে লালন এই ধরণী সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না একটু জোরে সুরে আওয়াজ দিয়ে কন্যা আল্লাহ আকবার বাইরা বন্ধুরা এইবার ছেলে কইতেছে চাচা অমুক গ্রামে যাবেন নি তো ছেলেকে চিনে ফেলেছে ছেলেকে চিনে ফেলেছে মাথাটা বাবা আর উপরে তোলে না মুখটাও খুলে না বাবা নি মাথা নিচের দিকে দিয়েই বলতেছে হো বাবা যাব হো বাবা যাব ছেলে তখন কান্দে আর কই কত টাকা ভাড়া দিতে হবে বাবা তখন মাথা নিচের দিকে দিয়ে কই বাজান রে আমি আ তোমার কাছ থেকে কোনো ভাড়া না কারণ বাবার মনে পড়ে গেছে তুমি আমারে কয়েক টাকা ভাড়া দিবা আমি বাবা তো সারা জীবন তোমাকে রিক্সায় ঘুরাইছি কোনদিন বাবাই রিকশা ভাড়া নেই নাই আজও বাবা রিকশা ভাড়া নিব না ছেলে কইতেছে না চাচা আমি আপনাকে ডাবল ভাড়া দিব বাবাই কই ঠিক আছে তুমি রিকশা ওঠো এই বইলা ছেলেকে রিকশায় তুইলা বাবা রিকশা নিয়ে টানতেছে রিকশা নিয়ে টানতেছে পিছনে বাবা খেয়াল করলো ছেলে কান্দে বাবা জিজ্ঞেস করতেছে বাদান রে এই গ্রামে তুমি কেন যাবা কই গ্রামটা হলো আমার নিজের গ্রাম তখনই বাবাই কই কি কৌ তোমাকে ওই গ্রামে তো দিন দেখি নাই তুমি তোমাকে কোনোদিন তো দেখি নাই কয় হ আমি দীর্ঘদিন যাব আসি নাই আমার মা আমার বাবা এই গ্রামে থাকেন আমি মাকে বড় কষ্ট দিয়েছি আমি বাবারে বড় কষ্ট দিয়েছি আমি মাফ চাইতে যাইতেছি চাচা একটু দ্রুত ডানেন আমি এত দিন পর্যন্ত ভুলের জগতে ছি আল্লাহর একজন অলির কথায় আল্লাহ আমার দিল পরিবর্তন করে দিছে সাথে সাথে দরবারে শুক্রিয়া তুমি বুঝি আমাদের দোয়া কবুল করছো ছেলে তখন কই চাচা দেরি কইরেন না তখনই বাবায় মুখের গামছাটা সরাইতেছে আর কাঁদতেছে বাদন রে ওই দিন তোমার গেটের পাশে যে বুড়া মানুষটা দাঁড়ায়ছিল রে বাজার একটু দেখো তো এই রিকশাওয়ালারে চিনো নি সাথে সাথে ছেলে লাভ দিয়ে গিয়ে বাবার পা জড়ায় ধরে কান্না শুরু করছে সাথে সাথে বাবা টান দিয়ে বুকে উঠে কপালের কপালে চুমা খায় মনের কষ্ট বাবা ভুলে গেছে বাড়িতে যায় আম্মা কয়ে ডাক দিছে মা সাথে সাথে সুস্থ এজন্যই পৃথিবীতে বাপ মারে খুশি করা সবচেয়ে সহজ কাজ রে যুবক যত কষ্টই তুমি দিয়া থাকো না কেন আজ রাত যদি মার পা ধরে তুমি মাফ চাইতে পারো ফাউটা ধরতে দেরি মা মাফ করতে দেরি হবে না বাবার কাছে যাইয়া মা চাইতে কবুল করতে আল্লাহ দেরি হবে না আজকের মাহফিলে আসা তোমার জন্য সার্থক মাহফিলে বসা তোমার জন্য সার্থক রসুল কয় যে এই রাত্রে যুবক মাকে খুশি করে ঘুমায় বাবাকে খুশি করে ঘুমায় ওই ছেলের জন্য সকাল হতেই জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলে দেয় মান যদি আজকে রাত্রে যাইয়া কোনো সন্তান তার মাকে তার বাবাকে একটু খুশি করে একটু আনন্দ দিয়া একটু হাসাইয়া একটু মজা কইরা বাপমার কাছে বইসিয়া একটু মন সুখ দুঃখের কথা কইয়া কোনো সন্তান রাতে ঘুমায় আর মার দিলটা সন্তানের উপরে খুশি থাকে বাবার দিলটা খুশি থাকে আমার রসুল বলেন এই সন্তানের সকাল হওয়া মাত্রই তার জন্য জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলে দেয় তার কোন সন্তান যদি রাতের বেলা বাপ মার কলি যায় ব্যথা দিয়া গোমায় ওমান আসবাহ আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহ লাহু বাবান মাফতুহান মিনান নার যদি তুমি এই রাতে মার কলি যায় ব্যথা দিয়া গোমাও তুমি জানো মার কলি যায় ব্যথা এরপরও তুমি মাফ চাও নাই এরপরও তুমি মাফ চাও নাই বাবার কলি যায় ব্যথা তারপরও তুমি মাফ চাও নাই রাসূল কয় সকাল হতেই তোমার জন্য জাহান্নামের দুইটা দরজা আল্লাহ খুলে দিবে যদি বাপ মারে খুশি না কইরা গোমাও কলি যায় ব্যথা দিয়া গোমাও আজ রাত আমরা আমাদের আব্বা মার খুশি কইরা গোমাবো কোন ভাবে কিভাবে আমি একটা

তুমি বাবারে খুশি করো নাই আরশের মালিক খুশি করে নিস শুধু হাতের তালায় একটু তেল লাগায়া মার মাথার মধ্যে একটু তেল লাগায়া বাবার পায়ের তালুতে একটু তেল লাগায়া তুমি আরসের মালিক তুমি খুশি করে নিস এটা আমার রসুল বলেছেন আল্লাহ বলে বন্ধু জানায় দাও সে বাবারে খুশি করে নাই শুধু বাবা খুশি না আমি আল্লাহ খুশি আর যাদের বাপ মা দুনিয়ায় নাই বলবেন হুজুর আমরা কেমনে খুশি করবো আমাদের আমল কেমনে বাবু দাউদ শরীফের রাওয়ায়াত মান যার আকাবরা বাবাইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান জুম্মার দিন যদি কোনো সন্তান বাপ মার জিয়ারত করে তাহলে আল্লাহ পাক এই সন্তানের উপরে বাপ মারে খুশি করায় দেয় জোরে কন্যা সুহান আল্লাহ এবং বাদ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দেয় আল্লাহ মাফ করে দেয় জুম্মার দিন মা বাবার কবর জিয়ারত খুব কঠিন কাজ না সহজ কাজ কারা কারা করতে রাজি আছে একটু হাত দেখায় ভাইরা বন্ধুরা এজন্য বলতেছিলাম রমজান মাস তওবার মাস আমাদের খুব কাঁচা কাঁচা চলে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের একটা দরজা আছে যার নাম রায়্যান এই দরজা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করবে সর্বশেষ রোজাদার যখন ঢুকবে সাথে সাথে এই গেট লাগায় দেওয়া হবে সুবহানাল্লাহ জোরে বলেন হয়ে ডাকা হবে কই রোজাদাররা তোমরা এই গেট দিয়ে ঢুকো নাম রায়ান রায়ান নামক গেট দিয়ে রোজাদাররা জান্নাতে ঢুকবে আর সর্বশেষ রোজাদার ঢুকার পরে গেট লক করে দেওয়া হবে এত সম্মান আল্লাহ রোজাদারকে দিবে আল্লাহ বলবে হাসরের মাঠে রোজাদারকে আমি নিজের হাতে পুরস্কার দিব আমি নিজের হাতে সাউলি ওয়ানাজদিবিহি ওয়া ফি রাওয়ায়াতিন উজযাবিহি কোন রাওয়ায়াতে এসেছে আল্লাহ বলেন রোজাদারের বদলা রোজাদারের রোজার বদলা আমি আল্লাহ নিজে আমি সেই তার বদলা একটা যাও সারব না সামনের রমজান মাসে একটা রোজাও সারব না ইনশাআল্লাহ এমন পাক্কা ইরাদা কারকার আছে হাত তুলে দেখা আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো যদি পিছনে কোনো রোজা আমরা কাযা করে থাকি রোজা না আর থাকি আজকের দিনে নিয়ত করেন মালিক जिंदगीতে আর রোজা সারব না এই নিয়তটার খাতিরে আল্লাহ পাক তোমার পিছনের জীবনের রোজা না রাখার গুনাহ আল্লাহর এই আয়াত বলে মাফ করে দিবে শুধু চেষ্টা করবা কাজা করার আর যে নিয়ত করছো আল্লাহ जिंदगीতে আর রোজা সারব না ওই পিছনের জীবনের রোজা না রাখার গুনাহ আল্লাহ পাকে তৌবার খাতিরে মাফ করে দিছে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুজার এবং এই রমজানকে যথাযথভাবে তৌবার মাস বানাইবার এবং রোজা রোজাগুলা সুস্থ চার সাথে রাখার তারাবির নামাজ সঠিকভাবে আদায় করার কয় রাকাত তারাবি পড়ব ইনশাআল্লাহ জুরে বলেন কয় রাকাত সূরে তারাবি না খতমে তারাবি সূরে তারাবি কয়েকজনে কইছে নাকি তে খতমে তারাবির আওয়াজ আসছে আসছে কেন সূরে তারাবি না খতমে তারাবি